কেন আমার আবাসিক এলাকায় একটা রাসায়নিক কারখানা হবে যেটাতে আগুন লাগার ফলে পাশের ফ্যাক্টরির শ্রমিক মারা গেল? এগুলো সবই আমি মনে করি যে প্রাতিষ্ঠানিক দুর্বলতা। যতগুলো যখনই যেই দুর্ঘটনা হয় ততবারই আমরা বলি, কিন্তু আসলে আমরা তেমন কোনো উল্লেখযোগ্য কোনো বিচার আমরা দেখিনি, আমরা তদন্ত কমিটি দেখিনি। তদন্ত কমিটি দেখেছি কিন্তু তার কোনো প্রতিবেদন এবং প্রতিবেদনের ফলে কি অ্যাকশন নেওয়া হলো আমরা কিন্তু সেটা জানি না। আমরা প্রাতিষ্ঠানিক দুর্বলতার কথা একটু আগে বলেছেন, জুয়েল ভাই বলেছেন, নাসিম ভাই বলেছেন, এবং এই প্রাতিষ্ঠানিক দুর্বলতার সাথে আমি বলতে চাই যে এই শহরে, আমি যদি Dhaka শহরটাকে বলি, এটা আসলে খুবই অনেক বেশি পপুলেশন, অনেক বেশি জনসংখ্যার একটা শহরে পরিণত হয়েছে। বিশ্বের অনেক দেশে, সারা দেশে যে জনসাধারণ তার চেয়ে অনেক বেশি, কারণ সাধারণ মানুষের কাজের সুযোগ খুবই কম ঢাকার বাইরে, এবং সবাই কাজের খোঁজে Dhaka আসছে যে Dhaka গেলে আমাদের কিছু একটা হবে। এদিকে ঢাকার যে আরবান প্ল্যানিং, যেটা নিয়ে 90-এর দশকে প্রচুর কথা হয়েছে, আমার তখন কাজের প্রথম দিক ছিল এই আরবান প্ল্যানিংটা করা এবং জোনিং করা। কেন আমার একটা রাসায়নিক কারখানা এমন একটা জায়গায় থাকলো মিরপুরে যেটাতে আগুন লাগার ফলে পাশের ফ্যাক্টরির শ্রমিক মারা গেল? মানে কি উপায়ে বিল্ডিংগুলি তৈরি হচ্ছে, কত স্পেস রেখে, এবং কেন আমার আবাসিক এলাকায় একটা রাসায়নিক কারখানা হবে? তো এইটা তো সম্পূর্ণভাবেই আমি মনে করব যে যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে, এখানে আমরা অনেকের কথা বলেছি, কিন্তু আমি মনে হয় উল্লেখযোগ্যভাবে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় এবং রাজউক, যারা আরবান প্ল্যানিং এবং এগুলো এক্সিকিউশনে আছে, তাদেরও দায়ী করা উচিত কেন আমাদের এই কেমিক্যাল কারখানা আমার আবাসস্থলের কাছে হবে। ভাই যেটা বললেন, বাসার ভাই যেটা বললেন, যেটা হয়েছিল যে ঢাকার বাইরে নিয়ে যাওয়া এবং কেমিক্যালগুলো ফ্যাক্টরি বা গুদামজাত, সেটা একটা খুবই নিরাপদ একটা ব্যাপার হতে পারে যদি আমরা এটাতে গুরুত্ব দেই। এবং যে অবস্থা হচ্ছে দিনে দিনে পপুলেশন, কাজের অভাব, কাজ চলে যাওয়া, নতুন কর্মসংস্থান না হওয়া, তো আমরা আসলে অনেক একটা আমি মনে করি যে আরো বেশি আমাদের শ্রমিকরা আরো বেশি প্রিকারিয়াস কাজে যুক্ত হচ্ছে এবং সেখানে তাদের নিরাপত্তার অনেক বেশি ঘাটতি হচ্ছে। সাবকন্ট্রাক্টিং কারখানাগুলো কি ধরনের যে অস্বাস্থ্যকর পরিবেশে গড়ে উঠছে এবং পরিচালিত হচ্ছে, যেখানে আসলে শ্রমিকদের আমরা যেটা স্বাস্থ্য এবং পেশাগত স্বাস্থ্য সেটার কোনো বালাই নাই এবং ওয়েজ এবং অন্যান্য জিনিসেরও কোনো বালাই নাই। সুতরাং এগুলো সবই আমি মনে করি যে প্রাতিষ্ঠানিক দুর্বলতা, এবং এই প্রাতিষ্ঠানিক দুর্বলতাগুলো আমাদের অতি দ্রুত নজরে আনা সরকারের এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো অ্যাক্টিভ হওয়া।